নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আজ পশ্চিমবঙ্গের শিক্ষার ইতিহাসে এবং চাকরির ইতিহাসে একটি আনন্দের দিন, আবার একটি দুঃখের দিন, কষ্টের দিন। আমরা এতক্ষণে প্রায় প্রত্যেকেই জেনে গেছি, মহামান্য হাইকোর্ট আজ এমন একটি রায় দিয়েছে যে 2016 সালের এসএসসির যে সমস্ত চাকরি প্রার্থী ছিল, সে গ্রুপ সি, গ্রুপ ডি, শিক্ষক, নবম দশম, সেই চাকরি নিয়ে নানা অভিযোগ ছিল কোর্টে এবং সেই অভিযোগের ভিত্তিতে দীর্ঘদিন ধরে মামলা চলেছে। মামলা শেষে আজ ফাইনাল রায় হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এক ঐতিহাসিক রায় হয়েছে, যে রায়ের ফলে পশ্চিমবঙ্গে 23,753 জন চাকুরিজীবীর নিয়োগ বাতিল হলো। এই যে নিয়োগ বাতিল হলো, আর এই কারণেই আজকে দুঃখের দিন, আর এই কারণেই আজকে আনন্দের দিন। মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মশাই ঠিক এই ভাষাই ব্যবহার করেছেন। আনন্দের দিন এই কারণে যে যে সমস্ত যোগ্য প্রার্থী এতদিন ধরে আন্দোলন করে গেছেন তারা হয়তো এবার ন্যায় বিচার পাবেন। আর দুঃখের দিন যে যে সমস্ত অযোগ্য চাকরি প্রার্থীর বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যে সমস্ত যোগ্য প্রার্থীও আজকে চাকরি হারালেন, তাদের জন্য কিন্তু দুঃখের দিন। এবার এই নিয়ে কিন্তু নানা রকম প্রশ্ন উঠেছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সরাসরি বলে দিয়েছেন যে তিনি এর বিরুদ্ধে যতদূর যেতে হয় ততদূর তিনি যাবেন, অর্থাৎ সুপ্রিম কোর্টে যাবেন। আর মাননীয় হাইকোর্ট কিন্তু বলে দিয়েছেন যে এই যে নিয়োগ দুর্নীতি হয়েছে এর পেছনে যারা রয়েছে, যদি কোনো অফিসার থেকে থাকে, যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে থাকে, তো তাদের বিরুদ্ধেও কিন্তু সিবিআই পদক্ষেপ গ্রহণ করতে পারবে। তো আজকে যে রায় হয়েছে সেই রায় কিন্তু এক যুগান্তকারী রায়। এবার অনেকের মনেই প্রশ্ন হয়েছে যে যারা অন্যায় করেছে, অন্যায়ভাবে চাকরি পেয়েছে, তাদের ক্ষেত্রে না হয় এই বাতিল ঠিক আছে, কিন্তু যারা যোগ্য তারা কি দোষ করেছে? তো দেখুন, আজকের 282 পাতার যে রায়, সেই রায় তো আর পড়ে শোনানো সম্ভব নয়। তো তার জিস্ট হিসেবে যা যা হয়েছে আপনারা বিভিন্ন টিভি চ্যানেল বা অন্যান্য চ্যানেলগুলোতে দেখতে পাচ্ছেন। তারপরেও আমি বলবো খুব সংক্ষেপে কয়েকটি কথা যে দেখুন, আজকে কিন্তু সব থেকে একটা ভালো রায় হয়েছে দুর্নীতির বিরুদ্ধে। তার একটি কারণ যে আজকে এই যে 23,000 চাকরি প্রার্থীর তাদের নিয়োগ বৈধতাকে বাতিল করা হয়েছে, সেই বাতিলের মধ্যে যে সমস্ত চাকরি প্রার্থী অর্থাৎ প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর নিয়োগ পেয়েছে অথবা অতিরিক্ত পদ সৃষ্টি করে যাদের চাকরি দেওয়া হয়েছে প্যানেল বাতিলের পরেও, তাদের চাকরি তো শুধু বাতিলই করেননি, তাদের এই কদিনের টাকা ফেরতের জন্য বলেছেন এবং তাতে বাৎসরিক 12% কিন্তু সুদও দিতে হবে তারা যে টাকা পেয়েছে। আর যারা যোগ্য প্রার্থী ছিলেন তাদের চাকরি চলে যাওয়াতে তারা কিন্তু দুঃখ পাচ্ছেন, কিন্তু আমি মনে করি তাদের দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। কারণ মাননীয় হাইকোর্ট বলে দিয়েছেন যে 15 দিনের মধ্যেই কিন্তু আবার প্রক্রিয়া শুরু হবে, নিয়োগ প্রক্রিয়া। অর্থাৎ এই যে 23,000 নিয়োগ হয়েছিল তার মূল যে ওএমআর শিট তা ছিল প্রায় 23 লক্ষ। 23 লক্ষ থেকে 23,000 চাকরি পেয়েছে, তার মধ্যেই ছিল দুর্নীতি। এই 23 লক্ষ ওএমআর শিট এবার কিন্তু আবার নতুন করে পরীক্ষা করা হবে এবং প্রকৃত যোগ্য প্রার্থী কিন্তু এবার উঠে আসবে। আর প্রকৃত যোগ্য প্রার্থী যারা উঠে আসবে তারা যে লিখিত পরীক্ষা দিয়েছে তাতে যে নম্বর পাবেন এবং তাদের ইন্টারভিউতে যা নম্বর রয়েছে সেই নম্বর এবং অবশ্যই তাদের যে শিক্ষাগত যোগ্যতার নম্বর রয়েছে সব মিলিয়ে এবার যারা প্রথম দিকে আসবেন, এবার যারা এনলিস্টেড হবেন, তারা কিন্তু আবার পুনর্নিয়োগ পাবেন। তাহলে যোগ্যদের টাকা ফেরতের কোনো বালাই নেই, কিন্তু 15 দিনের মধ্যে যদি এই কাজটি শুরু হয়ে যায় তাহলে কিন্তু তারা নতুন করে যে নিয়োগ পাবেন সেটি সম্পূর্ণ বৈধ হবে, তার পেছনে কোনো দুশ্চিন্তা থাকবে না। এটাই কিন্তু ভালো দিক। এবং যারা রাস্তায় বসে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো দিক এটা, যে এত দিনে তারা সুবিচার পাবেন যদি সত্যি সত্যি যারা রাস্তায় বসে রয়েছেন তারা যদি যোগ্য হন।
যদি যোগ্য না হন বা সেই 23 লক্ষ ওএমআর শিট পরীক্ষা করে যদি দেখা যায় যে তাদের মধ্যে যারা চাকরি পাননি তাদের ইন্টারভিউও নেওয়া হয়নি, তাহলে তারা ইন্টারভিউ পাবেন। কিন্তু যাদের ইন্টারভিউও নেওয়া হয়েছে তারপরেও তারা ওই প্যানেলে, নতুন যে প্যানেল তৈরি হবে সেই প্যানেলে আসতে পারছেন না, তাহলে তাদের কাছে দুঃখেরই হবে। দুঃখ হলেও প্রক্রিয়াটি কিন্তু সম্পূর্ণ স্বচ্ছ হবে বলেই মনে হয়। এবং যেহেতু এটা পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের পক্ষ থেকে যে রায় এসেছে, নিশ্চয়ই সেই আদালতের তদারকিতেই কিন্তু নতুন করে নিয়োগের প্রক্রিয়া চলবে। যদিও আমরা এতক্ষণে জেনে গেছি যে এসএসসির এটি মেনে নেয়নি, তাদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাওয়া হবে বলেও বলা হয়েছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন যে যত দূরে যেতে হয় তিনি যাবেন, চাকরি হারাদের পাশে তিনি আছেন, তিনি তার কথা বলছেন। কিন্তু আমরা বলি যে দুর্নীতিমুক্ত চাকরি হোক, যেখানে দুশ্চিন্তা থাকবে না, যেখানে ভবিষ্যতে যে সমস্ত ছেলে মেয়েরা উঠে আসবে, যারা পড়াশোনা করে উঠে আসবে, চাকরির পরীক্ষা দেবে, যারা এমপ্যানেলড হবেন তারা নিয়োগ পাবেন, এটাই তো স্বচ্ছতা, এবং তারা চাকরি করবেন। ফলে এই যে রাস্তায় বসে থাকা, এই যে কোর্টে গিয়ে বারবার স্বচ্ছতা আদায়ের জন্য, নিয়োগ দুর্নীতিকে দূরে সরানোর জন্য কোর্ট কেস করা বা কোর্টকে বারবার চাকরির ক্ষেত্রে হস্তক্ষেপ করতে হবে এবং বারবার একবার হাইকোর্ট একবার সুপ্রিম কোর্ট করে নির্দিষ্ট চাকরি পেতে পেতে সময় পেরিয়ে যাওয়া, বয়স পেরিয়ে যাওয়া, তারপরেও তাদের চাকরি না হওয়া, এটা কিন্তু একেবারেই দুঃখের। তবে এরপরে আমার মনে হয় যদি সুপ্রিম কোর্টেও যায়, সুপ্রিম কোর্ট কি রায় দেবে সেটি পরের ব্যাপার, কিন্তু হাইকোর্ট যে রায় দিয়েছে আমার মনে হয় সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং চাকরি প্রার্থী তাদের প্রত্যেকেরই মেনে নেওয়া উচিত। তাতে যারা অনশনে বসে রয়েছেন, যারা রাস্তায় বসে রয়েছেন, তাদের মধ্যে যদি সবাই চাকরি পেয়ে যান তাহলে তো ভালোই, যদি কেউ কেউ নাও পান তাহলেও আমি মনে করি ভালো। এই কারণে যে যে পদ্ধতিতে এবার চাকরি হবে প্রত্যেকেরই, সেটি কিন্তু একেবারেই স্বচ্ছতা বজায় রেখে, ফলে ভবিষ্যতে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছে এবং তারা চাকরির জন্য আবার আবেদন করবেন এবং অবশ্যই তারা ভেতর থেকে একটা জড়তা নয়, একটা আনন্দ নিয়ে তারা একটা উচ্ছ্বাস নিয়ে আবেদন করতে পারবেন যে না, এবার যদি আমি ভালো পরীক্ষা দিই তাহলে আমি চাকরিটা পাবো, সেখানে আমাকে অবৈধ লেনদেনের কোনো প্রক্রিয়ায় জড়িত হতে হবে না। তো এই যে আজকের দিনটিতে আমরা বিভিন্ন চ্যানেলে শুনে আসছি যে 25,000 চাকরি বাতিল হয়েছে, তো আমি দেখলাম যে 23,753 জনের চাকরি বাতিল হয়েছে। এটাকে আমরা বাতিল বলবো না, পুনর্নিয়োগের জন্য, পুনর্বিবেচনার জন্য কিন্তু আবার এই প্যানেলকে সামনে নিয়ে আসা হয়েছে। কারণ এসএসসিকে নির্দেশ দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে 23 লক্ষ ওএমআর শিটকে জনসমক্ষে আনার, আর সেখান থেকেই আমার মনে হয় 23 লক্ষ প্রার্থী যিনি হয়তো অনশনেও যাননি বা যিনি হয়তো এটি নিয়ে মাথা ঘামাননি যে যা হয়েছে হয়ে যাক, আমি আর ওর মধ্যে নেই, তিনিও হয়তো উঠে আসতে পারেন সেই ওএমআর শিটের মাপকাঠিতে, চাকরি পাওয়ার যোগ্যতার মাপকাঠিতে উঠে আসতে পারেন। তা এটিই তো সবচাইতে ভালো। 23 লক্ষ ওএমআর শিটের ভেতর থেকে নতুন করে যে আবার প্যানেল তৈরি হবে, সেই প্যানেল একেবারেই আমার মনে হয় স্বচ্ছ, সকলের এটাকে স্বাগত জানানো উচিত। মহামান্য হাইকোর্ট যে ঐতিহাসিক যুগান্তকারী রায় দিয়েছেন তা মাথা পেতে নিয়ে অতি দ্রুত আমার মনে হয় এই কাজটিকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। এবং অবশ্যই যারা রাস্তায় বসে আছেন, যদি তারা যোগ্য হয়ে থাকেন তাহলে তাদের অবিলম্বে চাকরি পাওয়া উচিত। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।